হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে প্রাথমিকের নতুন সার্কুলার কবে নাগাদ দিতে পারে, এই বিষয়টা নিয়ে আজকে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তো আপনারা সকলেই জানেন যে তৃতীয় ধাপের যে সকল কার্যক্রম সেটা কিন্তু গত মাসে শেষ হয়ে গেছে। ওদের নিয়োগ প্রক্রিয়া থেকে শুরু করে যত আইনি জটিলতা ছিল সেটা কিন্তু শেষ হয়ে গেছে এবং সেটা কোটা সহ কিন্তু ওদের রেজাল্ট দেওয়া হয়েছে এবং এর পরবর্তী পরীক্ষাগুলোতে কিন্তু কোনো ধরনের কোটা থাকবে না, এটা স্পষ্ট বোঝা যাচ্ছে। বিশেষ করে প্রাইমারিতে, প্রাইমারিতে থাকবে না, বাকি কোনো গুলোতেও থাকবে না। যদিও প্রাইমারি নিয়ে একটু সংশয় ছিল, কিন্তু প্রাইমারিতে আসলে কোনো ধরনের কোটা এর পরবর্তী সার্কুলারগুলোতে আসলে থাকবে না। তো এখন কথা হচ্ছে প্রাইমারির নতুন সার্কুলার কবে দিবে। শূন্য পদের বিপরীতে নতুন সার্কুলার কিন্তু দেখা যাবে যে এই বছরের শেষের দিকে, খুব সম্ভবত এই বছরের শেষের দিকে কিন্তু এই প্রাথমিক শিক্ষক নিয়োগের নতুন সার্কুলার দেওয়ার বড় ধরনের একটা সম্ভাবনা আছে। যে অনেকে বলতেছে সামনের মাসে বা পরের মাসে, যদিও বিধানচন্দ্র রায় মাননীয় উপদেষ্টা প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের, তিনি জানিয়েছেন শূন্য পদের বিপরীতে শিক্ষক নতুন করে নিয়োগ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে, তবে সেটা কিন্তু আসলে একটু দেরি হবে। আমার যেটা বিষয় সেটা হচ্ছে এই বছরের শেষের দিকে বা ওই টাইমটাতে হতে পারে। যে যাই বলুক, আপনারা অনেকে আসলে আমাকে প্রশ্ন করেন যে ভাই আপনি শুধু একটু দেরি দেরি করে বলেন। তো বিষয়টা সরকারি চাকরির যে বিষয়টা সেটা কিন্তু আসলে এরকমই একটু লেন্দি প্রসেস। তো সেই হিসেবে দেখা যায় যে এই সার্কুলারটা কিন্তু চলে যাবে কিন্তু সে পঁচিশের শেষের দিকে। বিষয়টা আপনারা একটু মাথায় রাখেন এবং সেভাবে পড়াশোনা করেন। কারণ এই বছরে আমি বারবারই বলে আসছি যে এই বছরে সার্কুলার এবং পরীক্ষা এক নাগাড়ে চলতেই থাকবে, ঠিক আছে। এবং পঁচিশ ছাব্বিশ এই দুটো বছর কিন্তু আসলে সার্কুলার এবং পরীক্ষার মাস, যেটা আসলে সার্কুলার দেওয়ার পরে অনেকটা টাইম চলে যায়। আসলে এই বিষয়টাও আসলে মাথায় রাখা লাগবে। অনেক পরে মূলত পরীক্ষাগুলো হয়ে থাকে এবং ভালো একটা সময় আপনারা পেয়ে থাকেন। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন যে প্রাইমারি নতুন সার্কুলার এটা কিন্তু এই বছরের শেষের দিকে, আসলে আমি আশা করছি এই বছরের শেষের দিকে দিতে পারবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।